গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো দেখেই বুঝতে পারছো খুবই সর্দি লেগেছে। আর ওইখানকার জল এখানকার জল, তার উপরে ওখানে বারো মাস গরম আর এখানে শীত, তো সেই কারণে হালকা ঠান্ডা তো লাগবেই। আমি চলে যাচ্ছি হলো এখন ছাদের উপরে। আমি যেসব গাছ টাছগুলো এনেছিলাম, গাছ বলতে আমি ওই যে আমাদের ওখানে পুজোতে যে নারকেল গাছটাকে লাগানো হয়, ওই নারকেল গাছ, আমার তুলসী গাছ, যেহেতু তুলসী গাছ তো কাউকে দিতে হয় না, তাই আর কি নিয়ে চলে এসেছিলাম। তো সেইগুলোকে আমি এখানে মা ছাদের উপরে অনেক ফুল গাছ টুল গাছ লাগিয়েছে, সেগুলোর মধ্যে দিলাম। যখন আমি যাব আমার নিজের ঘরে তখন নিয়ে যাব আবার। আর একটা ব্রহ্মকমলের নিয়ে এসেছিলাম, যেটা মাকেও দেবো বলে নিয়ে এসেছি, মায়ের জন্য একটা আমার জন্য একটা। তারপর স্নান টান করে আমি চলে এসেছিলাম মন্দিরে ঠাকুরকে প্রণাম করতে। যেহেতু রাত্রেবেলায় এসে তো আর মন্দির খুলতে পারা যায়নি। আর হলো গিয়ে আমার মায়ের মানে আমার বাবার কাকা মারা গেছে, তো সেই কারণে ওরা মন্দিরে ছুঁতে পারবে না কিছু, তার জন্য খোলা ছিল না, আমি এসে খুললাম। আর এই যে সরস্বতী পুজোর জন্য আমাদের পাশের বাড়ির যে দুটো মেয়ে আছে তারা বললো যে দিদি আমরা যাচ্ছি, তুমি যাবে তো চলো তোমার মেয়েকে নিয়ে। তো শ্রেয়সীকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এই শাড়িটা আমি মাকে আমিই দিয়েছিলাম আর আমি আবার পরে নিলাম। তো যাই হোক, আমি এই পাড়ার মধ্যেই যাব, তার জন্য ওই শাড়িটাই পরে নিলাম। আর এসে দেখছি বাচ্চাগুলো খুব নাচানাচি করছে। আর শ্রেয়সীর এটা ফার্স্ট টাইম সরস্বতী পুজো দেখা। তবে একটাই আফসোস যে সরস্বতী পুজো মানে ঠাকুরের কাছে একটা বইও দিতে পারলো না, যেহেতু বইগুলো পুরো প্যাক করা আর আনা হয়নি। আর মেয়ে মানে সরস্বতী পুজোও দেখতে পেলো না শ্রেয়সী, জাস্ট ওই ঠাকুর দেখে দেখে বেড়াচ্ছে। আর ওর তো গান বাজলেই নাচতে ইচ্ছা করে, তাই যে নাচানাচি চালু হয়ে গেছে। তো বেশ অনেকগুলো ঠাকুর হয়েছে এখানে ওখানে এখানে এই পাড়ায় ওই পাড়ায় করে বেশ অনেকগুলো হয়েছে। আগে আগে হতো একটা দুটো করে, তো এখন দেখছি আর যেমন দুর্গা পুজো হয়, এখন তো মনে হচ্ছে সব পুজোই আর কি বেশি করে করে সব জায়গাতে বানাচ্ছে। মানে মিডিলে এই জিনিসটা হারিয়ে গেছিলো, এখন আবার ফিরে ফিরে এসছে। মানে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল যে যার নিজের নিজের জীবনে, তবে আবার সেটা ফিরে ফিরে আসছে। আর এখানটাতে সুতো দিয়ে একটা মানে ডিজাইন করেছে ওরা। তো যাই হোক, খুব ভালো লাগছিলো, বেশ সুন্দর কয়েকটা ফটো টটো তুলেছি। আর যে আর একটা মেয়ে ছিল সেই মেয়েটা আবার চলে গেছে বাড়ি। আর এই রানীকে নিয়ে আমরা ঘুরছি। লাস্ট এটাই, এইটাকে এখানটাতে বেশ নাচ টাচ করছে সবাই।
আর এই ঠাকুরটা বেশ অনেকটা বড়ও করেছে।
নাচো বাবা, নাচো নাচো।
তো তারপর বাড়ি চলে যাব। আর তার উপরে বিট্টু আমাদের বাড়িতে এসে বসেছিল, আমাকে ফোন করলো তুই কোথায়?
চল চল, আমিও যাচ্ছি, চল। না, তুই যদি এতই বেশি হয়ে গেছিস রে দুজনাই।
তো আমি বললাম আমি রাস্তাতে, তুই আয় এসে নিয়ে যা।
সাইকেলে পড়লো।
তো ও দেখছি সত্যি চলে এসেছে। আর শ্রেয়সী ওর সঙ্গে যেতে চাইছে না। আর মানে বাই চান্স ওই যে শ্রেয়সীর আর ওর জামাটা একই কালার হয়ে গেছে।
ওই যে ওই ইয়ের কাছে দাঁড়াবি। ওই না, একটুখানি ঘোরাবি আমাকে, ঢুকবি না ঘরে, আমি রানীকে ছেড়ে আসবো।
তো শ্রেয়সী বলে মানে বিট্টুকে একটু ভয় পায়, বলে গুন্ডা গুন্ডা বা কিডন্যাপার এরকম একটা। তো অনেক বলে কয়ে বাইকে বসিয়ে দিয়েছিলাম আর আমি হেঁটে হেঁটে আসছিলাম। আর এসে দেখছি কি ওর ভাব হয়ে গেছে বিট্টুর সাথে। আর বিট্টুর মায়ের যেহেতু শরীরটা ভালো নেই, তার জন্য আমি বললাম যে চল আগে দেখে আসি, তারপরে অন্যদিন আর একবার যাবো, সেদিনকে নয় টাইম নিয়ে থাকবো।
ওই দেখ তোর বান্ধবী তো শাড়ি পরে। যা যা যা, বলে কে?
আর আমি যেহেতু আমার মামার বাড়ি যাব, আমার মামার বাড়িতে আর আমার নিজের জন্মস্থান যেখানে সেখানেও যাব, তো টাইম হবে না, সেই কারণে ভাবলাম যে আজকে আগে দেখে আসি, তারপরে অন্যদিন আর একদিন টাইম নিয়ে এসে অনেকক্ষণ থাকবো। ওর মায়ের টিউমার হয়েছিল, তো সেটাকে অপারেশন করেছে। আর ওদের বাড়িতে একটা কুকুর আছে, সেই কুকুরটাকে দেখে তো শ্রেয়সী ভয় পাচ্ছে। মানে কি বলবো, প্রথমে তো ঢুকতে গেছিলো না, কোলে কোলে থাকছিল, তারপরে আবার কিছুক্ষণ বসার পরে নিজেই বুঝে গেছে। আর ওই যে জেঠিমা ডাকছে তাও ভয় পাচ্ছে, লাস্টে ওকে বেঁধে দেওয়া হলো, তবে ও বসলো।
চো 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 চো, ওকে বেঁধে দিয়েছে, ওই দেখ বেঁধে দিয়েছে দাদু, দেখ। আরে দাদু বেঁধে দিয়েছে।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।
চ।
টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।